হাই বন্ধুরা, আজকে নতুন একটি microphone নিয়ে এসেছি।
হাই বন্ধুরা,
হ্যাঁ, আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা ওয়্যারলেস microphone নিয়ে আসার, নাকি বলো shantirmaa?
হ্যাঁ
আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই ওয়্যারলেস microphone ছাড়াই কিন্তু ভিডিও তৈরি করছিলাম। আজকে সেই আশা পূর্ণ হয়েছে। সেটা সম্ভব হয়েছে আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসার মাধ্যমে। কেননা আমরা এটা Absar Binodan Vlog Facebook পেজের রোজগার থেকে নিয়ে আসছি। আর আপনারা জানেন আমি যে কোনো কাজে যাত্রা পথেই কিন্তু shantirmaকে দিয়ে যাত্রা করি। তো এটা আজকে ওপেন বক্স করব, তো সেটা করব shantirmaকে দিয়ে। হ্যাঁ, নাও shantirmaa, এটাকে ওপেন বক্স করো।
বন্ধুরা, অনেক দিনের ইচ্ছা ছিল একটা microphone লমো।
হ্যাঁ, দাও চাকুটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ, এটাকে খোলো।
এই যে
এবার এটাকে ভিতর থেকে বার করো।
দেখুন,
হ্যাঁ, দাও, এটা আমাকে দিয়ে দাও।
এই যে বন্ধুরা দেখুন।
হ্যাঁ ঠিক আছে। এবার এটাকে খুলে বের করে নাও। এটাকে খোলো। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমাদের সেই স্বপ্ন আজ পূরণ হলো। হ্যাঁ, তবে আপনারা সব সময় পাশে থাকবেন। পাশে না থাকলে কিন্তু আগামী দিনের যে পথ চলা সেটা কিন্তু কিছুতেই সম্ভব হবে না, নাকি বলো shantirmaa?
হ্যাঁ,
আমাদের পথ চলাটার সহযোগিতা পাই শুধুমাত্র আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা, এটার মাধ্যমে আমাদের পথ চলা সম্ভব হয়, নাকি? ঠিক আছে shantirmaa, এটাকে আরো ওপেন করো, এটাকে এক এক করে বের করে নাও।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বন্ধুরা, একটা ওয়্যারলেস microphone, এই যে আরেকটা, একটা আমার জন্য আরেকটা হলো shantirmaর জন্য। হ্যাঁ, আর এটা হলো, এটাকে কি বলে জানি না, তবে এটা মোবাইলের মধ্যে লাগাতে হয়। আর এই যে দুইটা, হ্যাঁ রাখো shantirmaa, এটাকে আরো নিচে নামিয়ে রাখো। একটা shantirmaকে লাগিয়ে দিলাম, আর একটা আমি নিজে লাগালাম। ঠিক আছে, এবার এভাবেই ভিডিও তৈরি করব। হ্যাঁ, আশা রাখছি যে এবার সাউন্ড কোয়ালিটিটা আরো কিছুটা সুন্দর হবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, তো এখন এগুলিকে খুলে নিচ্ছি। হ্যাঁ, তো ভালোভাবে চার্জ করাতে হবে আগে, তো চার্জ করিয়ে আগামীকালকে থেকে শুরু করব। ঠিক আছে shantirmaa, এটাকে নিয়ে তুমি চার্জে বসিয়ে দাও। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আজ এ পর্যন্ত,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবাইকে নমস্কার।
নমস্কার।